নমস্কার, আমি আপনাদের এলাকায় ভোটে দাঁড়িয়েছি। তা আমি আপনাদেরকে বলছি ভোটটা আমায় দিয়ে জয়যুক্ত করুন। এলাকায় আমি অন্ধকার থবো না, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমি বালতি করে কারেন্ট জমিয়ে দেবো, রাস্তাঘাট পাকা করে দেবো, বাড়ির নিচে সব ছাদ করে দেবো।
কেন?
হ্যাঁ, বিয়ের বিষয়ে একটু কথা বল।
আরে ছি ছি, ওনার বয়সে আমাদের বাড়িতে এতটা কুকুর ছিল, সব মরে গেছে। ওনার বয়সের কোনো গাছপালা নেই।
হ্যাঁ বলে গেছে, দাঁড়াও আনছি।
কি ব্যাপার, ওরা গোবর নিয়ে কাড়াকাড়ি করছে না? ওই লোকটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে ঘর এসছে উনাদের, উনাদের দুজনাকে ছবি তুলতে হবে। আপনি উনাকে টেনে কোথায় যাচ্ছেন? এই আপনি এখানে দাঁড়ান।
তুমি এদিকে এসো।
কি কখনো ঘর বল পাবো না, চলে গেল আমার, ভেঙে গেল ঘর, চলে গেল আমার, ভেঙে গেল ঘর। কত আশা ছিল এই মনে, একদিন ঘর পাবো জীবনে।
কাকা, আমায় কিছু টাকা দিয়ে সাহায্য করো, নাহলে আমার বউ ছেলে না খেতে পেয়ে মরে যাবে।
এটা কি করে হয়? আমি সারাদিন ভ্যান চালিয়ে ষাট টাকা ইনকাম করেছি, তা আবার ভ্যানটা লিক হয়ে গেছে, তাও সারাতে দিয়েছি কুড়ি টাকা। তোমার বিশ্বাস না হলে এই নাও দেখো।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ।
আমি টাকা দেখাতে গেলাম, আমি তো টাকা নিয়ে পালালো। আমার তো এবারে বউ ছেলে মেয়ে না খেতে তুমি মরে যাবে। যাই বাড়ি যাই।
মা খিদে লেগেছে, মা কিছু খেতে দাও। যে রান্না চেপেছি, পানি ফুট ভাত হয়ে গেলেই তোমাকে খেতে দেবো। ঘরে গিয়ে খেলা খেলো। ঠিক আছে মা, যাচ্ছি।
আমি যে ওকে টাকাটা দেখাতে গেলাম, ও টাকাটা নিয়ে চলে গেল। এবার আমি কি দিয়ে বাজার করব? আমি যে ছেলে মেয়ের মুখে একটু খাবার তুলে দেবো, সেই সামর্থ্যগুলো আমার নেই। এ আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও।
হামিদুল দা বাড়ি আছো নাকি? এদিকে একটু আসো।
কি ব্যাপার মনোজ দা ডাকছো আমায়?
আমরা একটু ভোটের বিষয়ে কথা বলতে এসেছিলাম।
নমস্কার, আমি আপনাদের এলাকায় ভোটে দাঁড়িয়েছি। তা আমি আপনাদেরকে বলছি ভোটটা আমায় দিয়ে জয়যুক্ত করুন। এলাকায় আমি অন্ধকার থবো না, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমি বালতি করে কারেন্ট জমিয়ে দেবো, রাস্তাঘাট পাকা করে দেবো, বাড়ির নিচে সব ছাদ করে দেবো। ঠিক আছে, কোনো চিন্তা কারণ নেই, ভোটটা আমাকে দিও, আমাকে দেখো। এলাকায় আমি এসেছি।
ওসব নিয়ে টেনশন করতে হবে না, ভোট আমি এক জায়গায় দেবোই।
এক জায়গায় মানে ওই ভোটটা আমাকেই দিও, যেন আমার ব্লাড বাস্কই পড়ে। তাহলে মনে থাকে কথাটা, আমি আসি।
বলছি বৌদিকেও বলে দেবে ভোটটা যেন এদিক ওদিক না করে, ঠিক আছে? সব আমাদের নিজের লোক, ঠিক আছে? আসছে।
মনোজ, ভালো করে বুঝিস তো, ভোটটা আমার বাস্কই পড়বে তো?
হ্যাঁ, ওকে দারুণ করে বুঝিয়ে দিয়েছি, ও কেন ওর ফ্যামিলির শুদ্ধ তোমায় ভোট দেবে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলেই হবে,
একটা একটা ভোটও এদিক ওদিক হবে না।
তাহলেই হবে।
মা ভাত হয়েছে? এই যে বাবা আর একটুখানি। মা তুমি কখন থেকেই বলছো? আর একটু খেলা খেলা তাহলে হয়ে যাবে। মা এখন আসার সময় হলো, দাও দাও চালটা দাও, কখন থেকে পানি ফুটছে। কি হলো ব্যাগটা দাও, চালটা দিই।
ব্যাগে চাল থাকলে তবে তো দেবো।
তুমি সারাদিন কাজ করে বাজার করার টাকাটাও জোগাড় করতে পারো নি। ছেলেটা খিদে জ্বালা কেঁদে কেঁদে ঘুমিয়ে গেল।
কাজ করে কিছু টাকা পেয়েছিলাম, ফ্যানটা লিক হয়ে গেল, ওইখানে সারাতে দিয়ে আসলাম। আবার ওই গদার ছেলে মেয়ে বলছে অনেকদিন কিছু খায়নি, না খেতে পেয়ে মরে যাবে, ও টাকাটা জোর করে নিয়ে চলে গেল। কি করবো বলো?
গদা ছেলে মেয়েকে বাঁচাতে গিয়ে এদিকে তো তোমার ছেলে মেয়ে মরে যাবে।
আরে কাকা বাড়ি আছো নাকি? একটু বাইরে আসো,
আরে তোমরা এসেছ, বসতে দেবো, বসার জায়গাটা তো নেই।
আর বসবো কোথায়, বসার জন্য কোনো টেনশন নেই, এখানেই বসে পড়ি। মাটির মানুষ মাটি দিয়েই বসবো, তা নাহলে জনদরদে নিতে হলাম কি করে বলো তুমি?
একটু ওই ভোটের সম্বন্ধে কথা বলতে এসেছিলাম, এদিকে আসো।
তোমাদের আর কষ্ট করে বসতে হবে না বাবা, তোমরা ওঠো, আমরা বলছি, আমরা ভোটে দাঁড়িয়েছি এলাকায় নতুন, তোমাদের এলাকায়, আমার ভোটটা আমাকে দিও, ঠিক আছে? আমি এলাকায় সমস্ত উন্নতি করবো। এই গ্রামে ঘুরে ঘুরে দেখছি সব অন্ধকার চারদিকে, কোথাও আমি অন্ধকার থাকবো না, সমস্ত জায়গা আমি আলো করে দেবো, বাড়ি বাড়ি আমি বালতি করে কারেন্ট পৌঁছে দেবো, রাস্তাঘাট পাকা করে দেবো, মোজাইক করে দেবো, চিন্তা নেই। ভোটটা আমাকে দিও বাবা, নতুন দাঁড়িয়েছি তোমাদের এলাকায় এসেছি, ভোটটা আমাকে দিও।
আরে তোমাকে নিয়ে টেনশন করতে হয় না, এটা আমার আপন নিজের কাকা, আমার বাপের থেকে বড়, আমি বাপের থেকে বেশি সম্মান করি না। ভোট টেনশন করতে হয় না, দুজনার ভোটে একই জায়গায় যাবে।
তোমার দেখতেই তো পাচ্ছ আমার ভাঙা ঘরে থাকি, ওটা তোমাকেই দেবো, আমাদের একটা ঘর দিও।
চিন্তার কারণে আমার জিততে দাও, ভোট আমি তোমাকেই দেবো।
কাকা ভোটটা যেন এদিক ওদিক না হয়, ঠিক আছে? একটু পায়ের ধুলো দাও
আরে থাক থাক, এসবের দরকার নেই।
আর আশীর্বাদ করো যেন আমরা ভোটে জিততে পারি।
হ্যাঁ তোমরা জিতবে।
আরে রিয়াজ বাবু বাড়ি আছেন নাকি? একটু আসুন এদিকে।
হুম বলো।
আর বুঝতে পারছো ইয়াস বাবু, আমি নতুন ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোটটা দিও।
ঠিক আছে, টেনশন নেই, ভোটটা তোমাকে দিয়ে দেবো, যাও।
আরে কি ব্যাপার, বৌদি নাকি? বৌদি কোনো বোন আছে?
হ্যাঁ আছে। কেন?
হ্যাঁ, বিয়ের বিষয়ে একটু কথা বলতাম। নিজের বিয়েতে নিজে বলা যায় না, তুমি একটু বলো দিন দেখি।
ভাবি, তোমার বোনের সাথে কি ওনার বিয়ে দেবে?
ওনার সাথে?
ওনার সাথে? ওনার সাথে আমার শালের বিয়ে দিলে হয়? আমি তো ভাবছিলাম ওনার কোনো ছেলে আছে।
আপনি বুঝতে পারছেন না, ওনার শুধু চুলটাই পেকেছে, বয়স আহামরি হয়নি, এই বাহাত্তরে পড়লো, পুরনো চাল ভাতে বাড়ে।
ওনার সাথে আমার শালের বিয়ে দিলে হয়? আমার চোদ্দ বছরের শালি আর বাহাত্তর বছরের ছেলে।
হ্যাঁ, সেদিক থেকে সামান্য একটু বয়স বেশি।
আরে ছি ছি, ওনার বয়সে আমাদের বাড়িতে এতটা কুকুর ছিল, সব মরে গেছে, ওনার বয়সের কোনো গাছপালা নেই।
তা অবশ্য ঠিক, তবু একটু যদি ভেবে দেখতেন।
চিন্তা ভাবনার কথা আমার হয়ে গেছে, তুমি এখন বেরো আমার বাড়ি থেকে।
আরে সামিরুল বাবু বাড়ি আছেন নাকি?
আরে কে এসেছেন? সিমরান চেয়ারটা নিয়ে আসো তো। আসো আসো, উঠে আসো উঠে আসো। আরে বসো বসো বসো। এই গরিবের ঘরে পায়ে ধরে দিয়েছেন, এটাই আমার সৌভাগ্য।
নিজেকে গরিব বলে কেন ছোট করছেন?
আমাদের নাম দেবে তো? তোমার বৌদি বলেছিল দুতলাটা বেশ জোর করে করবে।
বৌদির ইচ্ছা অমান্য করা যায় নাকি? ঠিক নাম তুলে দেবো, তুমি শুধু একটু রেডি।
আরে সে তো বটেই, ওই নিয়ে তুমি টেনশন করতে হবে না।
বৌদিকে দেখছি না, গিয়েছে কোথায়? অনেকক্ষণ আসলাম, একটু বৌদির সাথে দেখা করে গেলে ভালো হতো না?
কয় গো, একটু এদিকে এসো তো। তোমরা তাহলে বসে গল্প করো, আমি আসছি।
কেমন আছে বৌদি?
খুব ভালো আছি।
শুনলাম আপনার খুব দোতলার ইচ্ছা, তা আজকে তো সারবে হবে। সবই আমার হাতে, বুঝতে পারছো, আমি যেহেতু মেম্বারের লোক, তো বলছি রাতে একটু মুরগির মাংসের ব্যবস্থা করে রাখবেন, আমি মেম্বারকে নিয়ে চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে বৌদি, আসছি, হ্যাঁ আবার দেখা হবে।
ওয়াও, এই পিটি বলে এখানে কে বেনিয়ে রেখেছে? ঝপ করে একটা খেয়ে নি।
না স্যার, খেও না খেও না।
আরে খেয়ে নি।
আরে না।
আমার উপর কথা।
কি ব্যাপার, ওরা গোবর নিয়ে কাড়াকাড়ি করছে না? ওই লোকটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার, আমার গোবর নিয়ে কারাকারি করছে না?
তাহলে কি আমার ভুল হয়ে গেল নাকি?
আরে দাদা না, এটা কোন দেশের গরুর গোবর, তাই পরীক্ষা করছিলাম।
তোমরা তাহলে গোবর পরীক্ষা করতে এসেছো নাকি?
না না, আমরা ঘরে সার্ভে করতে এসেছি।
এরা আজব লোক তো, ঘরে সার্ভে করতে এসে গোবর পরীক্ষা করছে।
এই ওগুলো গোবরের ঘুরতে তুই আমায় আগে বললি নি?
তোমাকে তো আমি কখন থেকে বাধা দিচ্ছি, তুমি তো বাধা শুনছো না।
চো আসুন আসুন স্যার, এইবারে আমি হলাম মেম্বারের খুব কাছের লোক, এইসব বিষয়গুলো আমারই দেখাশোনা করতে হয়। মেম্বার তো সব জায়গায় যেতে পারে না, বুঝলেন? বুঝতেই পারছেন, সবই আমার হাতে। এই অঞ্চলের কার ঘর দিতে হবে, কাকে বাদ দিতে হবে, সবই আমার হাতে। চলুন চলুন, আসুন আসুন স্যার, এই বাড়িতে। আরে শামিরুল বাবু, কারা এসছে দেখুন, আসুন আসুন।
এ বাড়ি কার?
এ বাড়ি স্যার ওর দুঃসম্পর্কের এক ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে।
কয় গো, ডকুমেন্টস গুলো নিয়ে আসো তো।
নাও।
নিন স্যার।
আচ্ছা ঠিক আছে, সব লেখা হয়ে গেল। আপনারা কোন ঘরে থাকেন সেই ঘরের ছবি তুলতে হবে।
এই তো স্যার।
এই এইখানে না, এখানে এই ঘরে থাকে।
চলো চলেন দেখি।
স্যার এটা তো ঘর না, এটা তো মনে হচ্ছে গোলা।
আরে গোলা আমি জানি এটা গোলা, আপনারা জানেন এটা গোলা, সরকার তো একটা বসতেই এটা গোলা।
দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। আরে আপনি তো আচ্ছা বেয়াদব লোক, উনাদের ছবি তুলছে, আপনি ওখানে কি করছেন? মনে হচ্ছে তো আপনার ঘরে এসছে। আপনি সরেন।
ও আমাকে সরতে হবে না ওদি চলে আসুন।
আরে ঘর এসছে উনাদের, উনাদের দুজনাকে ছবি তুলতে হবে, আপনি ওনাকে ট্রেনিং করতে যাচ্ছেন। এই আপনি এখানে দাঁড়ান।
তুমি এদিকে এসো।
আরে আপনি একটু ওদিকে একটু যান না। ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টেনশন নেই, ফাইনাল করার দায়িত্ব তো আমাদের। ঠিক আছে চলুন। আরে শুনলা যেন মনে থাকে।
আব্বা পাটে দাও।
না বাপ, পয়সা তো নেই, কোনো রকম খাবার দাবারের টাকাটা জোগাড় করছি। তুমি আজকে যাও, কালকে তোমাকে দেবো।
না কি ব্যাপার, ছেলেকে পাঁচ টাকা দিতে পারছে না?
তুমি তো সবই জানো, এখন ভ্যানে আর কেউ যেতে চাইছে না, টোটো উঠেছে না, সব টোটো করে যাচ্ছে। এখন আর ভ্যানে কজন ওঠে? ভাবছি ভ্যানটা বেচে দিয়ে কিস্তিতে একটা টোটো নেবো।
বলছি স্যার, এবার নামটা কার আছে?
ঠিক আছে দাদা দেখছি। আশরফ শেখ। ওনার বাড়িটা কোথায়?
আশরফ, আসুন আসুন। এই আশরফ, বাড়ি আছিস নাকি?
কি ব্যাপার, কে ডাকছে?
বাইরে আয়।
আমি ওর বাপের বয়সের লোক, আমাকে নাম ধরে ডাকছে?
স্যার আসছে ঘরের জন্য সার্ভে করতে, বসার জায়গা দে স্যারদের। এদিকে আয়।
স্যার আপনাদের যে আমি বসতে দেবো সেই সম্বলটুকু আমার নেই।
তুই কথা বেশি বলিস। ঠিক আছে, যা যা জিজ্ঞেস করছে সেগুলো বল।
আপনাদের গাড়ি মাড়ি আছে নাকি?
আমি বসতে দিয়ে পারছি না, আমার গাড়ি না স্যার নেই।
তা আপনার গাড়ি নাই বলছো?
আরে দাঁড়ান স্যার। এই তুই তো দিনে দুপুরে মিথ্যে কথা বলছিস। তোর যে একটা তিন চাকার ভ্যান আছে সেটা কে বলবে? সব সত্যি সত্যি বলবি, নাহলে ঘরের নাম কাটা যাবে। আমাদের হাতে নেই, সব এই অফিসারদের হাতে। ভ্যান আছে, ভ্যান আছে একটা, লিখুন।
ঠিক আছে। আর বলছিলাম কি, আপনার ঘরে ফ্রিজ মিরিজ আছে নাকি?
না।
এই জোরে বল, জোরে। তোর খালাতো ভাইয়ের একটা ফ্রিজ আছে সেটা বল।
তাহলে ইনি যা বলছে সেটা সত্যি? তোমার তাহলে ফ্রিজ আছে?
হ্যাঁ ফ্রিজ আছে।
ফ্রিজ আছে তাহলে?
আরে আছে আছে, লিখুন আপনি।
ঠিক আছে। আর আপনার ঘরে টিভি মিভি নেই তো?
না স্যার নেই।
নেই নেই মানে? প্রতিদিন তুই চায়ের দোকানে টিভি দেখিস? হ্যাঁ,
আমি তো চায়ের দোকানে টিভি দেখি, বাড়িতে তো নেই টিভি।
ওই একই ব্যাপার, টিভি দেখার থাকা একই ব্যাপার।
তাহলে আপনার টিভি আছে লিখলাম। হ্যাঁ সবকিছু হলো, আপনার ডকুমেন্টস গুলো নিয়ে আসেন।
স্যার আমরা ঘর পাবো তো? আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা কি ঘরে থাকি, ভাঙা ঘর, ফুটো চাল, আপনারা সব তো দেখতেই পাচ্ছেন।
কেঁদো না কেঁদো না, কপালে যা আছে তাই হবে। এই নিন স্যার।
সব লিখা চুকা হয়ে গেল। আপনারা দুজনে এখানে দাঁড়ান, একটা ছবি তুলতে হবে। ঠিক আছে, হয়ে গেছে।
বুঝতে লাগে তো?
হ্যাঁ হয়ে গেছে।
আসুন আসুন আসুন, এইদিকে এইদিকে এইদিকে।
কি ব্যাপার, তুমি এই বয়স্ক লোকটার সাথে ওরকম ব্যবহার করছিলে কেন?
আরে ও আর আমি একসাথে ভ্যান চালাতাম, সেই ক্ষেত্রে বন্ধু বান্ধব। আর এখন পার্টির সাথে ঘুরছি না, যখন তখন যাকে তাকে উঠতে বসতে হুমকি দিচ্ছে। পার্টির একটা পাওয়ার আছে বলে কথা। নামটা কার আছে দেখুন তো?
এবার হচ্ছে রিয়াজ শেখ।
ও রিয়াজ, ও তো আমাদের ঘরের লোক। আসুন।
এদিকে এদিকে এদিকে। রিয়াজ বাবু বাড়ি আছেন নাকি? একটু বাইরে আসুন।
হ্যাঁ কি হলো, বাড়ি আছি।
ওই একটু ডিস্টার্ব করতে আসলাম, ঘরের নাম এসছে তো, যদি একটু কষ্ট করে আসতেন।
তো ওখানে কেন? আসো আসো ঘরে আসো।
কি ব্যাপার বাবু, বুড়ি কাঁদছি কেন?
আর বলো না, টিভিতে একটা ঘোড়া দেখেছে, ওটা কিনবে বলে কাঁদছে। বলছি সামনের সপ্তাহে কিনে দেবো, শুনছে না।
ও এই ব্যাপার।
তুমি এখন ঘরে নিয়ে চলে যাও, আমি এর সাথে কথা বলি।
বলছি বাবু, একটু নিয়ে দেওয়ার বিষয়টা এখন করে নিলে ভালো হতো না?
তা তো আমি বুঝতেই পেরেছি।
হ্যাঁ, সবই তো আমাদের হাতে, ঠিক আছে, ফাইনাল লিস্ট আমরাই করবো। ঘর তোমার পাকা হয়ে গেছে, ও নাম আর কেউ কাটতে পারবে না। তাহলে আসছি বাবু। সামিরুল বাবু বাড়ি আছেন নাকি?
না, তোমার দাদা বাড়ি নেই। কোনো দরকার ছিল নাকি?
হ্যাঁ, দরকার তো অনেক কিছু ছিল, দাদা কিছু বলে গেছে নাকি?
হ্যাঁ বলে গেছে, দাঁড়াও আনছি।